কালকে সকালবেলায় ঠিক 9টা 47 মতো বাজে, তখন আমি এই ভিডিওটা করি। আমার পিসি ঠাকুমাকে অনেকটাই রাগাচ্ছিল, কারণ কালকে রাত্রেবেলায় আমার ঠাকুমা অনেক বাড়াবাড়ি, চোখ মুখ পুরো উল্টে দিয়েছিল। হ্যাঁ, খুব পিসি ভয় পেয়ে গেছিলো। আর আমার ঠাকুমা আমাকে ডাকতে বলছিল, কারণ আমি পাশের রুমে থাকি আর শুনতে পাই না। তাই ফোন করে আমার পিসি আমাকে ডাকলো, বলছে জলদি আয়, তোর ঠাকুমা কেমন করছে। খুব পিসি কান্নাকাটি করছিল আগের দিন রাত্রে। তো রাত্রেবেলায় যখনই পিসি আমাকে ফোন করলো তখনই আমি সঙ্গে সঙ্গে চলে এলাম পিসির রুমে। তো এসে পরে যখন দেখছি আমার ঠাকুমা পুরো চোখ মুখ উল্টে গেছে, গা পুরো ঠান্ডা হয়ে গেছিলো। তো অনেক আশেপাশে দুই চারটে পিসি আছে, দাদারা আছে, তাদেরকে ডাকলাম। তো ওরা বললো অনেক ঠান্ডা হয়ে গেছে গাটা। তো কি আর করার, ঠাকুমার পায়ে হাতে মুখে ভালো করে তেল মালিশ করলাম, দিয়ে ঠাকুমার জানটা ফিরে এলো। তারপরে সকালবেলায় আমার ঠাকুমার শরীরটা এইরকম দেখে আমার পিসি তো অনেকটাই খুশি। পিসি খুশিতে বলছে, তুই রাত্রেবেলায় আমাকে অনেক ভয় খাইয়েছিস, ওরকম কেন করছিলিস বল, তুই মদ খাবি, তুই বিড়ি খাবি, তুই এই খাবি ওই খাবি, এগুলোই বলা বলি করছিল। অনেক মজা করে কালকে আমরা এই ভিডিওগুলো করেছি যে না চলো, কালকে রাত্রেবেলায় ঠাকুমার শরীরটা অনেকটাই খারাপ ছিল আর সারা রাত আমরা জেগে জেগে কাটিয়েছি, প্রায় 3টে 4টে অবধি ঠাকুমার সাথে জেগেছিলাম। তারপরে সকালবেলায় যখন ঠাকুমার এই শরীরটা সুস্থ দেখে আমার পিসি অনেক খুশি, অনেক আদর করছে, অনেক বকাবকি করছে, মানে এগুলো মজা ছলে করছিল আর কি। তো তখন কে জানতো যে তার 1 ঘন্টা পরেই ঠাকুমা আমাদের ছেড়ে চলে যাবে। ঠাকুমাকে নিয়ে যেই বাইরে গেলাম তখনই ঠাকুমার শরীরটা অনেকটাই খারাপ হয়ে যায়। আমি তো কালকে ঠাকুমাকে নিজের হাতে কিছুই খাওয়াতে পারলাম না। হ্যাঁ, রাত্রেবেলায় জল খেয়েছিল আমার হাতে, আরও বাবার হাতে, সবার হাতে খেয়েছিল। আর এখানে ডাবের জল খেয়ে ঠাকুমা চুপচাপ, আর সব কিছুই শেষ। ঠাকুমা তুমি যেখানেই থেকো ভালো থেকো। তোমরা অনেকেই আমার ভিডিও ঠাকুমার সাথে দেখছিলে, আর এই কয়েকটা দিন আমি ঠাকুমার সাথে অনেক ভালো কাটিয়েছি। কালকে আমি ঠাকুমাকে খাবার খাইয়েছিলাম, কিন্তু আজকে ঠাকুমা যেই চলে গেল তখন আমি আর ঠাকুমাকে কিচ্ছু খাওয়াতে পারলাম না। কালকে আমি ভাত খাইয়েছিলাম।